নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো পাউরুটির পকোড়া। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমি কি করে পাউরুটির পকোড়া তৈরি করি, চলো আমার সঙ্গে থেকে তোমরাও একবার দেখে নাও। পাউরুটি পকোড়া তৈরি করার জন্য প্রথমে কড়াতে আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার দুটো পাউরুটি দিয়ে দিলাম। আমি ছোট বন পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো পাউরুটি দিয়ে এই পকোড়াটা তৈরি করতে পারো। এবার আমি এক পিঠ উল্টে দিলাম, দিয়ে দু পিঠ ভালো করে গরম জলে চুবিয়ে নিলাম। এবার ভালো করে জল ছেঁকে আমি পাউরুটি দুটোকে একটি বাটির মধ্যে তুলে নেব। দেখো, একটি বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেসন, মানে এই 2 চামচের বেসন, আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, আর দিয়ে দিলাম আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে। এবার এই মিশ্রণটা খুব ভালো করে আমি মেখে নেব। দেখো, খুব ভালো করে মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কড়াটা আবার বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এক এক করে এগুলোকে আমি বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো, পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠ আমি উল্টে অপর পিঠটা খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করেই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখো, পকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবকটা পকোড়া ভেজে নেব। একটা তুলে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এইরকম হয়েছে। এবার পকোড়াগুলোকে আমি ভেজে একটা প্লেটে তুলে নিলাম। দেখো, পকোড়াগুলোকে ভেজেছি, খুব সুন্দর হয়েছে। এইভাবে তোমরা পাউরুটির পকোড়া বাড়িতে তৈরি করে নিতে পারো এবং সন্ধেবেলা একটু সস দিয়ে এই পকোড়াগুলি খাবে, দেখবে খেতে খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।